দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক পদে তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগে চূড়ান্ত ফলাফলের সুপারিশপ্রাপ্ত সহকারী শিক্ষকরা শাহবাগে অবস্থান নিয়েছে। সুপারিশপ্রাপ্ত শিক্ষকরা হলেন, আমাদের নিয়োগ বাতিল করে যে রায় দেওয়া হয়েছে সেটি বৈষম্যমূলক। এই সরকারই আমাদের নিয়োগের জন্য সুপারিশ করেছে, আবার আমাদের নিয়োগ বাতিল করা হয়েছে। এটি আমাদের সঙ্গে প্রতারণা। আমরা চাই দ্রুত যেন এ রায় বাতিল করে আমাদের নিয়োগ চূড়ান্ত করা হয়। আন্দোলনকারী বলেন, যতক্ষণ পর্যন্ত দাবি আদায় না হবে ততক্ষণ পর্যন্ত এখান থেকে সরব না। আমাদের বলা হয়েছে রায়ের শুনানি ও এ সপ্তাহের মধ্যে অনুষ্ঠিত হবে, তবে আমরা সেটি মানি না। বিশেষ আদালত বসিয়ে হলেও আজকের জন্য আজকের মধ্যে ফয়সালা করতে হবে, না হলে রাজপথ ছাড়ব না। এর আগে গত বৃহস্পতিবার ছয় ফেব্রুয়ারি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের চূড়ান্ত ফলাফলের উত্তীর্ণ ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের নিয়োগ বাতিল করেন হাইকোর্ট। মেধার ভিত্তিতে পুনরায় নিয়োগের নির্দেশ দিয়েছিল আদালত। ফাতেমা নজিব ও বিচারপতি শিকদার মাহমুদের রাজির হাইকোর্ট বেঞ্চে এই রায় দেন। তারও আগে গত বছরে উনিশে নভেম্বর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সরকারি শিক্ষক পদে তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগে চূড়ান্ত ফলাফলে উত্তীর্ণ ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের নিয়োগ কার্যক্রম ছয় মাসের মধ্যে ছয় মাসের জন্য স্থগিত করেন হাইকোর্ট।